এই মুহূর্তে আবহাওয়ার আপডেটে গভীর পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। 12ই মে সোমবার বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গতকাল রাত্রেবেলা বর্ধমান, আরামবাগ এই সমস্ত জায়গাতে কিন্তু বেশ কিছুটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা ছিল। তো দেখুন, এই যে পরিবর্তন আসছে, আজ থেকে তাপমাত্রা ধাপে ধাপে বাড়তে চলেছে, অস্বস্তিকর ভ্যাপসা গরম অনুভূত হতে পারে। তো আমরা সমস্তটা দেখাবো, ভিডিও দেখতে থাকুন। দেখুন 12 তারিখ কোথায় কোথায় বৃষ্টি হবে আমরা দেখাবো। তো তার আগে আজকে বৃষ্টিপাতগুলো কোথায় কোথায় হতে পারে সেই সংক্রান্ত তথ্যগুলো দেব এবং বেশ কয়েকদিনের আবহাওয়ার তথ্যগুলো আপনাদের কাছে দেখাবো। তো সরাসরি আমরা চলে যাচ্ছি আজকের আবহাওয়ার আপডেটে। আজকে হচ্ছে যে 8ই মে, আজকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত হবে, সমস্ত জায়গায় বৃষ্টিপাত হবে না, ঠিক আছে। পশ্চিম মেদিনীপুরের কোথাও কোথাও এবং পিংলা, কেশিয়াড়ি, বিড়িপাতা, জলেশ্বর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, হাওড়া, এখানে 2 24 পরগনা, হলদিয়া, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, এরপরে মাদারীপুর, এই ঢাকা, এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে, জোরালো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, 30 থেকে 40, সর্বাধিক 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তো এরকমই সম্ভাবনাগুলো থাকছে। তারপর আমরা ধীরে ধীরে 9 তারিখের দিকে যাব। আগামীকাল শুক্রবার 9ই মে, কালকেও দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত আকারে বৃষ্টি, সমস্ত জায়গায় বৃষ্টিপাত হবে না, তো এইভাবেই থাকছে। তো তারপর আমরা ধীরে ধীরে 10ই মে শনিবার, 10ই মে শনিবার দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত আকারে বৃষ্টি, সমস্ত জায়গায় বৃষ্টিপাত হবে না। 11 তারিখ 11ই মে এখানে দেখতে পাচ্ছি বৃষ্টিপাত কিছুটা হতে পারে, পশ্চিমের জেলাতে বেশ কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি মুর্শিদাবাদ, মেহেরপুর, রাজশাহী বিভাগ, ঢাকা, কুমিল্লা, সিলেট, শিলচর, শিলং, রংপুর এই জায়গাগুলোর উপরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা আজকে তথ্যটা দেব, ঠিক আছে। আমরা আজকে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের ব্যাপারটা একটু দেখাই, উত্তরবঙ্গে কোথায় কোথায় আজ বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, আজকে আমরা দেখতে পাচ্ছি সিকিম, ভুটান, নেপাল, গ্যাংটক, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এই জায়গাগুলোর কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। তো মোটামুটি এরকমই সম্ভাবনা থাকছে। তারপর আবার নিয়ে চলে যাব। আজকে আমরা বৃষ্টির তথ্যটা দেখালাম উত্তরবঙ্গে। 11 তারিখ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকবে শিলং, সিলেট, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এই সংক্রান্ত জায়গাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে।
তারপর 12 তারিখ, 12 তারিখ আমরা যদি দেখাই, 12 তারিখ থেকে কিন্তু আবহাওয়াতে পরিবর্তন আসবে ধীরে ধীরে। 12 তারিখ দেখতে পাচ্ছেন একদম বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আমরা একটু যদি এগিয়ে দেখাই, দেখুন 12 তারিখ 12ই মে সোমবার, দেখুন কোথায় কোথায় ঝড় বৃষ্টি হচ্ছে। পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, চট্টগ্রাম এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত। ত্রিপুরা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপর আমরা 13ই মে নিয়ে চলে যাব। 13ই মে কোথায় কোথায় বৃষ্টি বন্ধুরা? 13ই মে উত্তরবঙ্গের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলচর, সিলেট, ময়মনসিংহ একাধিক স্থানে কিন্তু বন্ধুরা ঝড় বৃষ্টির প্রবল সতর্কবার্তা দেখা যাচ্ছে। তো তারপর আমরা আস্তে আস্তে এটাকে নিয়ে চলে যাব 13ই এপ্রিল। 13ই এপ্রিল দেখা যাচ্ছে এখানে কিন্তু বেশ কিছুটা বাংলাদেশ বিভাগের দিকে বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা তারপরে ত্রিপুরা, চট্টগ্রাম, ঢাকা, এখানে মতিরহাট, নবাবগঞ্জ, কুমারগঞ্জ, শিলচর এই সমস্ত জায়গার উপরে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তারপর আমরা আস্তে আস্তে নিয়ে চলে যাব 14ই মে। 14ই মে এখানে কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বন্ধুরা? 14ই মে বন্ধুরা, 14ই মে দেখা যাচ্ছে এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। পশ্চিমাঞ্চলের জেলাতে বেশ কিছুটা বৃষ্টিপাত, বেশ কিছুটা বৃষ্টিপাত ঢাকা, এখানে কিন্তু বেশ কিছুটা সিলেট, শিলং, এখানে ময়মনসিংহ, খুলনা এই সমস্ত জায়গার উপরে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। তারপর আস্তে আস্তে আমরা 15ই মে নিয়ে চলে যাব। 15ই মে কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা বন্ধুরা? 15ই মে আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে পশ্চিমাঞ্চলের বেশ কিছু জায়গা, আরামবাগ, বর্ধমান, মেহেরপুর, রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ, মালদা, কালাই, ময়মনসিংহ, উত্তরবঙ্গের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। তারপর 16 তারিখ যাব। 16 তারিখ, 16ই মে, 16ই মে এখানে কোথায় কোথায় ঝড় বৃষ্টি বন্ধুরা? 16ই মে আমরা দেখতে পাচ্ছি সেই একই স্থানে কিন্তু ঝড় বৃষ্টি, সে একই জায়গাতে কিন্তু ঝড় বৃষ্টির সতর্কতা। উত্তরবঙ্গ এবং বাংলাদেশ, দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় ঝড় বৃষ্টির প্রকোপ কিন্তু লক্ষ্য করা যেতে পারে। তো বন্ধুরা তারপর আমরা ধীরে ধীরে চলে যাব 17 তারিখ, 17ই মে শনিবার। 17ই মে শনিবার কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা বন্ধুরা? পশ্চিমাঞ্চলের জেলাতে ঝড় বৃষ্টি হতে পারে, উত্তরবঙ্গের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তো তারপর আমরা ধীরে ধীরে নিয়ে চলে যাব। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু আমরা নতুন করে যে আপডেট বা তথ্য পাচ্ছি, বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টি হতে পারে। 18ই মে রবিবার সিলেট, শিলচর, শিলং, ময়মনসিংহ, কালাই, রাজশাহী বিভাগ, মেহেরপুর, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও, গোয়ালপাড়া, গৌহাটি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার একাধিক স্থানে বন্ধুরা ঝড় বৃষ্টির প্রকোপ লক্ষ্য করা যাবে। তারপর আমরা যদি 4টার দিকে আসি বন্ধুরা, 18 তারিখ কালবৈশাখী ঝড় বৃষ্টির সতর্কতা। পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বর্ধমান, সোনামুখী, গুসকরা, বোলপুর, চিত্তরঞ্জন, তারপরে আসানসোল, রঘুনাথপুর, এখানে হচ্ছে যে খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম একাধিক জায়গায় ঝড় বৃষ্টির প্রকোপ লক্ষ্য করা যেতে পারে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ত্রিপুরা, চট্টগ্রামের দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা এইদিকেও কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে। তারপরে 19 তারিখ আমরা নিয়ে চলে যাব। 19 তারিখ কোথায় কোথায় ঝড় বৃষ্টি হতে পারে বন্ধুরা, 19 তারিখও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখানে কিন্তু পশ্চিমে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম একাধিক স্থানে কিন্তু ঝড় বৃষ্টির প্রকোপ লক্ষ্য করা যেতে পারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন সরাসরি উইন্ডির লাইভ স্ক্রিনে একদম কিন্তু বিভিন্ন স্থানে ঝড় বৃষ্টির প্রকোপ লক্ষ্য করা যাবে। তো তারপরে আমরা 20 মে চলে যাব। 20 মে এখানে কোথায় কোথায় ঝড় বৃষ্টি বন্ধুরা, 20 মে দেখা যাচ্ছে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু আসছে। তারপর আস্তে আস্তে আমরা চলে যাব 21শে মে। 21শে মে কোথায় কোথায় ঝড় বৃষ্টি হতে পারে আমরা সরাসরি 21শে মে দেখতে পাচ্ছেন বন্ধুরা, 21শে মে একদম বিভিন্ন স্থানে ঝড় বৃষ্টি, দুর্গাপুর, আসানসোল, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, চিত্তরঞ্জন, এখানে কিন্তু সোনামুখী, গুসকরা, বোলপুর, বিষ্ণুপুর, কোতুলপুর, জামশেদপুর, তারপরে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, খড়গপুর, চন্দননগর, কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গার উপরে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। ঢাকা, বরিশাল, খুলনা, পিরোজপুর, কুমিল্লা, ত্রিপুরা একাধিক স্থানে কিন্তু ঝড় বৃষ্টির প্রকোপ লক্ষ্য করা যেতে পারে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এরকমই সতর্কবার্তা কিন্তু এগিয়ে আসছে। তো বন্ধুরা এবারে আমরা সরাসরি একদম উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে যাব, আকাশের কন্ডিশনটা কি রয়েছে আমরা আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন পরিস্থিতি কোথাও কোথাও থাকতে পারে, তবে পাল্লিস কাউডি আকাশ অংশত সাদা মেঘ হতে পারে। মেহেরপুরের দিকে কিন্তু একটু মেঘের খণ্ডবলয় রয়েছে, মেঘ থাকতে পারে, দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে, এরকমই কিন্তু সম্ভাবনা থাকছে। বাকির বাগ জায়গাতে কিন্তু আবহাওয়া পরিষ্কার, গুমোট গরম অস্বস্তিকর পরিবেশ কিন্তু থাকবে। দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ, উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় ভ্যাপসা গরম এবং কিন্তু ধীরে ধীরে প্রচণ্ড গরমের তাপের যে পরিস্থিতি, সে তাপের পরিস্থিতি কিন্তু বজায় থাকবে। তো বন্ধুরা আমরা দেখিয়ে দিলাম। এবারে আমরা একটু টেম্পারেচারের পরিস্থিতিতে যাব, টেম্পারেচারকে কীরকম কি থাকতে পারে আমরা সেই সমস্ত তথ্যগুলো আপনাদের কাছে দেখাবো।
সরাসরি আমরা চলে যাচ্ছি 2টোর সময়। বন্ধুরা, আজকে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া 38, 39, দুর্গাপুর 40, আরামবাগ 36, বর্ধমান 37, শান্তিপুর 36, চন্দননগর 37, কলকাতা 39, কোলাঘাট 38, হলদিয়া 34, সাতক্ষীরা 36, শ্যামনগর 37, খুলনা 37, পিরোজপুর এখানে 34, মঠবাড়িয়া এখানে 33, বরিশাল 34, মতিরহাট 33, ফরিদগঞ্জ 34, এখানে সন্দ্বীপ হচ্ছে যে 36, ফটিকছড়ি উপজেলা 35, খাগড়াছড়ি 35, চট্টগ্রাম 35, লালমোহন 36, এখানে মঠবাড়িয়া 33, এরকমভাবে তাপমাত্রাগুলো থাকছে। পশ্চিম মেদিনীপুরে 38 ডিগ্রি সেলসিয়াস আগামী পরশুদিন। আগামী শুক্রবার দেখছি এখানে কত কি ডিগ্রি সেলসিয়াস। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি 39 ডিগ্রি তাপমাত্রা কিন্তু হয়ে যাবার আশঙ্কা, কোথাও কোথাও 41, কোথাও কোথাও 42 ডিগ্রি তাপমাত্রা কিন্তু থাকবে। তো বন্ধুরা, এবারে আমরা সরাসরি চলে যাব একটা বৃষ্টির পরিমাণের গ্রাফ দেখাতে। তো বন্ধুরা, 8 ডের ভিতরে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন স্থানে কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির পূর্বাভাস। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, শ্রীলঙ্কা, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন স্থানে কিন্তু ঝড় বৃষ্টির প্রকোপ লক্ষ্য করা যাবে। বন্ধুরা, এখানেই আমরা আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ, thank you.